Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমি ইয়াসমিন আছি তোমাদের সাথে। আজকে আরও একটা নতুন লাইফস্টাইল vlog নিয়ে তোমাদের মাঝে চলে আসলাম। আজকে সকাল থেকে দেখো অনেক কুয়াশা হয়েছে, রাত্রে কিন্তু এমনটা ছিল না, সকালবেলা অনেক কুয়াশা এসে হাজির হয়েছে। তবে শীত তেমনটা নেই, দেখে মনে হচ্ছে প্রচুর শীত, কিন্তু শীত কিন্তু নেই, ঠিক আছে। তো আজকে আমি সকালবেলা থেকেই মানে ভাবছি আজকে সকালে একেবারে রান্না করে রাখবো, আর একটু আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার আছে তার জন্য। তো আমি বাসন ধুতে বসে দেখছি এত কুয়াশা হয়েছে, তো ভাবলাম আজকে থেকে ভিডিওটা মানে সকাল থেকেই শুরু করি আর কি। তো এখানে দেখো পেঁয়াজের পাতা আর রসুনের পাতা আমি কেটে নিয়ে গেছি। আমি এটা দিয়ে একটা রেসিপি করব, মানে আমি ফুলকপি ভাজি করব গাজর আর এই পেঁয়াজ পাতা রসুন পাতা দিয়ে। তো আমার কিন্তু গাছ লাগাতে ভীষণ পছন্দ, আমি গাছ লাগাতে ভালোবাসি। তো এখানে আমি টব কিনে নিই, আমি মানে একটা সিমেন্টের ওই যে বস্তা আছে না, ওর মধ্যে মাটিতে লাগিয়েছি। আর যেহেতু এখানে আমরা বেশি দিন থাকছি না, আমরা আমাদের বাড়িতে চলে যাব, তো ইয়াসিনের পাপা বলে কি টব কিনতে হবে না, একেবারে ওই বাড়িতে গিয়ে লাগাবে। আমি কিন্তু টব কেনার জন্য খুবই বায়না করি। তো যাই হোক আমিও কিনলাম না, তবে এই একটা টব আমি কিনেছি ইদানিং, কারণ ওটা না হলে হচ্ছিল না। এই যে গাছগুলো দেখতে পাচ্ছ, এটা কিন্তু আমার মায়ের বাড়ির গাছ, আমি ওখান থেকে নিয়ে এসেছিলাম। আর সেই গাছ এখন অনেক বড় হয়েছে। আর এটা পুরো ছাদের উপরে দেখো টব নেই বলে ছাদের উপরে একটুখানি মানে দুই তিন ইঞ্চি উঁচু করে মাটি দেওয়া, আর তার উপরেই কিন্তু এই গাছটা হয়েছে। এত সুন্দর হয়েছে গাছটা। গাছগুলো আমি পরিচর্যা করি কিছু মানে ন্যাচারাল উপায়ে, সেটা হচ্ছে ডাল ধোয়া পানি আর চাল ধোয়া পানি, ওটা আমি গাছে দিই। গাছগুলো কিন্তু সতেজ থাকে, গাছগুলো পুষ্টিগুণ বৃদ্ধি পায় এবং ওটা ফার্টিলাইজারের কাজ করে। এখানে একটা সরিষার চারা বেরিয়েছে, আর এই যে ধনিয়া দানা ছড়িয়ে দিয়েছিলাম, ধনিয়া পাতা হয়েছে। আর এখানে দেখো বন্ধুরা কি সুন্দর পেয়ারার চারা হয়েছে। এই পেয়ারা গাছটা আমি মানে বীজ পুঁতেছিলাম, চারা বেরিয়েছে, পাঁচ সাতটা মতো চারা বেরিয়েছে। তো এই গাছগুলো মোটামুটি মানে কি বলবো এখন একটু দেখার মতো আছে, মাঝখানে খুবই খারাপ হয়ে গেছিলো। তার মানে আমার ইয়াসিন আগে কখনো গাছে হাত দিত না, মাঝে কি করতো ও গাছের পাতা ছিঁড়তো, ঠিক আছে, ওই জন্য। আর এখানে সবচেয়ে মজার একটা জিনিস তোমাদের দেখাই, মানে আমি লাইফে প্রথম আমি এই গাছটা লাগিয়েছি। এই গাছটার একটা ভিডিও আমার চ্যানেলে আছে। এই গাছটার কিন্তু দুটো পাতা ছিল, আর এটা হচ্ছে চায়না, মানে কি বলে, হ্যাঁ চায়না ধনিয়া পাতা বলে, মানে দেশি না আর কি, চায়না, জাপানি ধনিয়া পাতাও অনেকে বলে। তো এগুলো কিন্তু রিয়েল ধনিয়া পাতার মতোই সেন্ট করে, তরকারিতে দিলেও খুব ভালো লাগে খেতে। এগুলো বীজ হয়েছে। আর আরেকটা জিনিস, এটাও আমি জীবনে প্রথম লাগিয়েছি, এটা হচ্ছে আদা গাছ, ঠিক আছে। এটা ভালো করে দেখাই তোমাদেরকে, এই ধনিয়া পাতার জন্য দেখা যাচ্ছে না, দাঁড়াও। এই যে আদা গাছটা, এটা আমি হাফ ইঞ্চি মতো আদা আমি লাগিয়েছিলাম, আর তার থেকে দেখো কতগুলো আদা বার হয়েছে, মানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা, মানে ছটা সাতটা আদা হয়েছে, ঠিক আছে। এটা যেদিন তুলবো সেদিন অবশ্যই ভিডিও করব। এই যে কিছু কিছু গাছ এভাবে শুকিয়ে গেছে, সেগুলো তুলে ফেলে দিয়েছি। আর এর দুটো গাছ এখনও মানে সবুজ আছে, ওই দুটো শুকিয়ে গেলে তারপর আদাটা তুলব।
তো আদা হবে আমি ভাবতেও পারিনি, আমি ভাবছি এমনি গাছ হয়েছে, তো আদাও কিন্তু হয়েছে গোড়ায় খুব ভালো। আর এই যে গাছটা দেখতে পাচ্ছ, এটাও আমি প্রথম লাগিয়েছি। এটা হচ্ছে আঁশফল গাছ, ঠিক আছে, লিচুর মতো ফল হয় যেটা।